হা"সপাতালে চি"কিৎসকের হাতে আ"ক্রান্ত অপর চি"কিৎসক। এসডিএমওর উপর প্রাণঘাতী হামলার অভিযোগ কর্তব্যরত চিকিৎসকের উপর। ঘুমন্ত অবস্থায় রামকৃষ্ণনগর হাসপাতালের এসডিএম কে ধারালো অস্ত্র দিয়ে হামলার অভিযোগ। হাসপাতাল কর্তৃপক্ষ থেকে রামকৃষ্ণনগর থানায় মামলা দায়ের। ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে রামকৃষ্ণনগরে। এই মুহূর্তের একটি চাঞ্চল্যকর খবর, রামকৃষ্ণনগর হাসপাতালের চিকিৎসকের হাতে আ"ক্রান্ত অপর চিকিৎসক। হাসপাতালের এসডিএমওর উপর প্রাণঘাতী হামলার অভিযোগ কর্তব্যরত অপর চিকিৎসকের উপর। ঘুমন্ত অবস্থায় হাসপাতালের এসডিএমও কে ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় অপর চিকিৎসক। হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে রামকৃষ্ণনগর থানায় এ ব্যাপারে মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনা নিয়ে চাঞ্চল্য বিরাজ করছে রামকৃষ্ণনগরে। প্রাপ্ত খবরে জানা যায় যে রামকৃষ্ণনগর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সুরজ্যোতি রায় গতকাল রাতে ডিউটিতে ব্যস্ত ছিলেন। রাতে হঠাৎ ডিউটি চলাকালীন কর্তব্যরত চিকিৎসক সুরজ্যোতি রায় অস্বাভাবিক আচরণ করতে শুরু করেন। সেই আচরণে হাসপাতালে থাকা কর্তব্যরত নার্স হামিদা বেগম চৌধুরী, নাগমা মজুমদার, চতুর্থ শ্রেণী কর্মীর দায়িত্বে থাকা সীমা আচার্য প্রচুর ভয় পেয়ে যান এবং তারা সেই স্থান ছেড়ে প্রাণ রক্ষার্থে পালিয়ে যান। তারপর সকালের দিকে তা আরো ভয়ানক রূপ ধারণ করে। সকালবেলা সুরজ্যোতি রায় হাসপাতালে থাকা এইচডিএমও অর্থাৎ বিধানচন্দ্র বিশ্বের কোয়ার্টারে গিয়ে ধারালো অস্ত্র ব্যবহার করে ঘুমন্ত অবস্থায় এসডিএমও কে প্রাণঘাতী হামলা চালিয়েছেন। প্রাণঘাতী হামলা চলাকালীন সময়ে চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে ওনার স্ত্রী বাঁচানোর উদ্দেশ্যে চিৎকার দেন। ওনাদের চিৎকারে পাশের ঘরে ঘুমন্ত অবস্থায় থাকা বিধানচন্দ্র বিশ্বাসের শালক রাজেশ চৌধুরী দৌড়ে গিয়ে বিধানচন্দ্র বিশ্বাসকে হামলাকারী চিকিৎসকের হাত থেকে রক্ষা করার জন্য বাঁচানোর চেষ্টা করেন। তখন রাজেশ চৌধুরীর উপরও প্রাণঘাতী হামলা চালায় চিকিৎসক সুরজ্যোতি রায়। তাতে রাজেশ চৌধুরীর গলার নিচে, হাতে এবং পায়ে আঘাতপ্রাপ্ত হয়েছেন। সাথে সাথে হাসপাতালে আশপাশের লোকজন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনা সম্পর্কে অবগত করা হয় রামকৃষ্ণনগর থানার পুলিশ প্রশাসনকে। তারা ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত চিকিৎসককে নজরবন্দি করে রাখেন। সে মর্মে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে রামকৃষ্ণনগর থানায় মামলাও দায়ের করা হয়েছে বলে জানা গেছে। হাসপাতাল থেকে সরাসরি এই ঘটনার বিশদ তথ্য জানাচ্ছেন আমাদের প্রতিনিধি হীরক বণিক।
যে আমি রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, সেই স্বাস্থ্যকেন্দ্রে একটি বিশেষ একটি ঘটনা ঘটে গেল এবং কি ঘটনা সেই সম্পর্কে আমি অবগত করানোর চেষ্টা করব। বর্তমানে আমি রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এসে দেখতে পাই যে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একজন চিকিৎসক আরেকজন চিকিৎসকের উপর প্রাণঘাতী হামলা করছে এবং সেই হামলা কিভাবে হলো এবং কেন হলো সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরার জন্য আমি সেই রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আমি উপস্থিত হয়েছি। এই স্বাস্থ্যকেন্দ্রে একজন কর্তব্যরত চিকিৎসক সুরজ্যোতি রায় এই হাসপাতালের এসডিএমও অ্যান্ড এইচও বিধানচন্দ্র বিশ্বাসের উপর প্রাণঘাতী হামলা চালায়। সেই হামলায় বিধানচন্দ্র বিশ্বাস, চিকিৎসক বিধানচন্দ্র বিশ্বাস গুরুতরভাবে জখম হয়েছেন এবং ওনার সাথে আরও কয়েকজন জখম হয়েছেন। সেই বিষয়ে আমি রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আমি এসে উপস্থিত হয়েছি এবং সেই জায়গার যে চিত্র আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। কি বিষয় সেখানে আমি দেখানোর চেষ্টা করব যে এই যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, এই স্বাস্থ্যকেন্দ্রে কিভাবে একজন চিকিৎসক আরেকজন চিকিৎসকের উপর প্রাণঘাতী হামলা চালিয়েছে এবং সেই হামলা কিভাবে হলো, কেন হলো, সেটাও আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এবং সেই যে হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে সাধারণত চিকিৎসকের অভাব রয়েছে এবং চিকিৎসকের অভাব রয়েছে এবং সেই যে চিকিৎসকের যে অভাব, সেই চিকিৎসকের অভাব চিকিৎসকের অভাব কেন রয়েছে সেটাও একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ এই জায়গা হচ্ছে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং এই পাশেই রয়েছে যে রিসেপশন কাউন্টার রয়েছে, রিসেপশন কাউন্টারের পাশেই রয়েছে সেই চিকিৎসক সুরজজ্যোতি রায়। উনি এই হাসপাতালের এসডিএমও অ্যান্ড এইচও বিধানচন্দ্র বিশ্বাসের উপর প্রাণঘাতী হামলা চালিয়েছিলেন এবং সেই হামলায় বিধানচন্দ্র বিশ্বাস গুরুতরভাবে জখম হয়েছেন। সেই যে চিকিৎসা কেন্দ্র রয়েছে, সেই চিকিৎসা কেন্দ্র হচ্ছে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং সেই স্বাস্থ্য কেন্দ্রের উনি হচ্ছেন একজন কর্তব্যরত চিকিৎসক। সেই চিকিৎসক রামকৃষ্ণনগর হাসপাতালের এসডিএমও অ্যান্ড এইচও বিধানচন্দ্র বিশ্বাস ওনাকে প্রাণঘাতী হামলা করে ওনাকে জখম করেছেন এবং সেই জখমে বিধানচন্দ্র বিশ্বাস খুবই গুরুতরভাবে জখম হয়েছেন। আরও কিছু দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করব। এখানে পাশেই রয়েছে একটি রুম, সেই রুমে উনি ভাঙচুর করেছেন সুরজিৎ ডক্টর সুরজিৎ সুরজ্যোতি রায়। কিভাবে দেখুন, দেখতে পাচ্ছেন কিভাবে এই যে রুম রয়েছে, এই রুমের নতুন নবনির্মিত এই রুম, এই রুমের দরজা এবং সেই যে আসবাবপত্র ছিল সেইগুলো ভেঙে চুরমার করে দিয়েছে এবং সেখানের যেসব জিনিস ছিল, যেসব আসবাবপত্র ছিল, সব কিছু ভেঙে চুরমার করে দিয়েছে। সেই বিষয়ে আমি আলোকপাত করার চেষ্টা করব। সেই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি এবং কেন এই হাসপাতালে হঠাৎ করে এই হামলা হলো এবং কেন চিকিৎসক সুরজ্যোতি রায় এসডিএমও অ্যান্ড এইচও বিধানচন্দ্র বিশ্বাসের উপর প্রাণঘাতী হামলা চালিয়েছেন, সেই বিষয়ে আমরা গুরুতর যে আমরা গুরুতর যে অভিযোগ রয়েছে এই হাসপাতাল কর্তৃপক্ষের এবং স্থানীয় যারা রয়েছে তাদের পক্ষ থেকে আমরা সেই বিস্তারিত বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
অ্যাকচুয়ালি সকাল সকালবেলা ঘুম থেকে আমি এসে তাড়াতাড়ি উঠে গেছি। আমি ওই পাশে এখানে একটু কাজ করলাম। আর জেম্বু আর জেম্বু বলতে মানে ডক্টর বিশ্বাস এখানে ঘুমে আসছিল। তো পেশেন্টের করে রুগী পেশেন্টের করে দরজাটা খোলা আছে, তো হে এইদিকে ঢুকছে আইয়া ওই ডক্টর সৌরজিৎ রায় বোধ হয়, হ্যাঁ ঢুকছে আইয়া ঢুকিয়ে আইয়া আমি হঠাৎ আমার বোনের ছিলার আওয়াজ শুনিয়ে আমি দৌড়ে আইছি। দৌড়ে আইয়া দেখি যে পুরা ঘরের মধ্যে ব্লাডই ব্লাড, দেখি যে পুরা মানে এদিকে পুরা ব্লিডিং ওর মানে মাথা থেকে আর কি। পরে পরে আমি তারে ধরছি, ধরিয়ে কোনো কোনো কন্ট্রোল করিয়া আমি আমি তা সরাইছি। সরানোর পরে হে আমার দাউলিয়ে আইছে মানে মারতো আর কি। যাওয়ার সময় আমার ওয়ার্নিং দিয়ে গেছে, কইছে তরে আমি যেন ভাই মন তরে মারবো আমি।
ঘটনা ঘটছে?
জানি না, এটা আমিও জানি না। আর ডক্টর বিশ্বাসও হওয়ার যে এটা কি হঠাৎ করে কি ঘটনা, বা আমি তো তার সঙ্গে এমন কোনো ইয়ে হয়েছে নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে কালকে তার নাইট ডিউটি আছে, কালকে রাত্রে থেকে বুঝি সিস্টার যে অন ডিউটি আছিল সিস্টার, তারই হইতেছে যে কালকে সারা রাত্র বুঝি খুব মানে ইয়ে করছে, উৎপাত করছে।
উৎপাত করছে। আচ্ছা, না আমরা পরস্পর শুনতে পাইছি যে আপনি কি আপনি বলে ওই চিকিৎসকের আপনি মোবাইল বলে নিচ্ছেন কি, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
মোবাইল দেখেন, মোবাইল আমি কীভাবে, এটা তো পরের কথা। কারণ হচ্ছে আমার আমার বোন জামাই এইভাবে মারতেছে আর এবং ব্লার দেখিয়া তখন আর যদি মোবাইল নিয়ে আমার মেন্টালিটি আমার থাকতো তাহলে এই মেন্টালিটি আইনি, মেন্টালিটি আইনি আমার এরকম ব্লার দেখিয়া। আমি তো অ্যাকচুয়ালি তার ফেসও ভালোভাবে দেখতে পারছি না। আমি তো জাস্ট দেখছি যে একটা এই যে ম্যান হিসেবে তারা দেখছি যে একটা মানুষে মানে এইভাবে মানে ইয়ে করছে, অ্যাটাক করছে।
মানে আগে কোনো কোনো ধরনের কোনো ঝগড়াঝাটি হয়েছে নি এই চিকিৎসকের লগে?
না, আমার সঙ্গে আমার সঙ্গে তার কোনো ইয়ে নাই, কোনো কথাবার্তা কোনো কিছু।
আর এমনিতে ওই চিকিৎসকের ব্যবহার কিরকম থাকে?
ব্যবহার তো সবাই কইতেছে যে সবসময় মানে হে বুঝি একটু নেশাগ্রস্তভাবে থাকে, সবসময় নেশাগ্রস্ত থাকে।
নেশাগ্রস্ত।
আমি নিজেই দেখছি হে নেশা নেশা করে।
আপনার আপনার উপরে কি এটা হয়েছে
আমার উপরে তো এটা করছে, হ্যাঁ ব্লেড দিয়ে মারি দিছে, ওই যে ওই যে আপনার অপারেশন অপারেশন যে করে ব্লেড, এইগুলা দিয়া আমার এখানে এখানে হাঁটি দিছে, গলার মধ্যে হাঁটি দিছিল।
সার্জারি?
আমার চাইছিল যে মারা হইলি তো, তো আমার বয়স্ক মারেও মানে খুব ইয়ে করছে। তো আমি মারে বাঁচাইতে গিয়ে যাই তো আচ্ছা ঠিক আছে, তাই তো যেটা হয়ে লইছে, এরপরে মারে ইয়ে করছে, আমি তাই বাঁচাইতে গিয়ে তখন আমার উপরে অ্যাটাক করে দিছে।
তো আপনারা কি এই সম্পর্কে কোনো কেস করবা থানায়?
কেস অবশ্যই করতে লাগবো, কারণ আজকে আমরা উপরে এটা করছে, কালকে তো আরো কালকের উপরে এটা করতে পারে
মানে এই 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 অ্যাটাকটা একজন চিকিৎসকে করছে।
চিকিৎসকের করছে।
मेरा नाम डॉक्टर राजेश बंशीवाल है।
क्या हुआ था?
एक्चुअली जब ये हुआ तब मैं ड्यूटी पे नहीं था, मेरे को तो इमरजेंसी फ़ोन करके सिस्टर ने बुलाया कि यहाँ पे ये सब हंगामा हो रहा है। तो यहाँ पे नाइट में ऑन ड्यूटी डॉक्टर थे डॉक्टर शौर्यज्योति रॉय, जिन्होंने शायद कुछ मारपीट किया है S D M O sir के साथ।
मतलब किस चीज से?
किस चीज़ से, मतलब वो किसी शायद ब्लेड या किसी नुकीली चीज़ से उन्होंने उनको आ, सर पे कटाया है, सर का, S D M O sir का।
हाँ हाँ, और आपके आपके काउंटर के बाजू में जो जो रूम है उसका तो तोड़ फोड़ किया गया
हाँ, वो थोड़ा रूम में भी तोड़फोड़ किया है, जिसकी वजह से इसके इसके खुद के पाँव में भी कट आया है।
पता है ना? तो विश्वास सर का क्या क्या इंजरी हुआ है?
हाँ, सर में एक कट है, लेसरेटेड वुंड है, छाती में एक वुंड है, और उनके साथ जो दूसरा इंसान है विश्वास सर के साथ, उसके भी छाती में एक कट का इंजरी है।
तो अभी क्या प्राइमरी ट्रीटमेंट के बाद उनको रेफर कर किया गया है?
सर को नहीं, वो उनका प्राइमरी ट्रीटमेंट से हो गया।
हाँ हाँ, प्राइमरी ट्रीटमेंट ट्रीटमेंट के बाद किया क्या वो रेफर किया जाएगा?
सर को नहीं, नहीं लगेगा।
हाँ हाँ, रेफर नहीं
इधर हमने सूचर वूचर करके सब दे दिया।
देख लिया ना। तो अभी क्या हालत है हॉस्पिटल का, आप लोग क्या बोलेंगे?
अभी हॉस्पिटल में तो
मतलब जो जिसने अटैक किया है उसके बारे में क्या बोलेंगे, क्या हालत है अभी?
वो तो एक्चुअली अभी मेंटली स्टेबल नहीं है, उसको इंजेक्शन देके सुलाया गया है। बाकी तो उसके जब पेरेंट्स आएंगे उनसे पूछ के बताया जाएगा कि मतलब पहले से ऐसा था, अभी ऐसा है ना क्या है।
আপনার উপরে যে এই যে অ্যাটাক যে হয়েছে, প্রাণঘাতী হামলা যেটা হয়েছে, এই প্রাণঘাতী হামলার উপরে কি আপনি কোনো ধরনের থানায় কোনো মামলা করবা?
না, রিপোর্ট তো করতে লাগবো। এখন ডক্টর হোক যাই হোক, আমার কলিগ যাই হোক, কিন্তু ওই এক অত বড় একটা ইনসিডেন্ট আমি তো হাইড করতে পারতাম না। আমার রিপোর্ট করতে লাগবো থানায়, কি ব্যবস্থা নেই।
সীমা আচার্য।
আপনি কোন হসপিটালে কাজ করেন?
ও তো সিআইসি রামকৃষ্ণনগর হসপিটাল।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি তো গেট ফোর।
তো আপনি কি দেখছেন এই হসপিটাল যে এই যে অ্যাটাক যেটা হয়েছে?
ও তো রাত্রে পেশেন্ট আইছে, পেশেন্টের উপরে ইয়ে করছে, তো আমরা সবাই মিলিয়া সিস্টার উস্টার মিলিয়া আমরা মানে এটা ইয়ে করে লিছি, গেছে কি পেশেন্ট পাইটি মোটামুটি কিছু হয়েছে না, কিন্তু তাই যে পেশেন্টের লগে বিরোধ করছেন, ও সেলাই দিতা কইয়া গেছেন গিয়া কই, এরপরে সিস্টারে সেলাই দিছে। এরপরে তো আমরা আরো পেশেন্ট আইছে, এরপরে আর কিছু মারছি না, আমরা সব ঘরে আসলাম ডিউটি। এরপরে তো সকালবেলা আমরা পেশেন্ট একটা আইছে, তাহলে ডাকছি, তাই দেখি ওই দিক থেকে দৌড় আইরা ও নিচ থেকে, তো আমরা বললাম স্যার সুরজিৎ স্যার ডক্টর, হ্যাঁ সুরজিৎ ডক্টর নিচ থেকে আইরা, তারপরে আমরা বললাম স্যার পেশেন্ট আইছে, স্যার কিছু মাথায় না আইয়া হসপিটালে লাত্তা নিবাত্তা নেই শুরু করছেন, কিছু ইয়ে করে না।
টাইম বলতে
তারপরে আমরা জানি, পরে জানলাম যে বিশ্বাস স্যারের রুমও গিয়া তান্ডে ইয়ে করিয়া মারামারি করিয়া আইছে। এরপরে হসপিটালে আইয়া আমরা উপরে অ্যাটাক করছে, আমরা ড্রেসিং করে দিতাম আসলাম, গ্লাসও লাত মারি তার পা কাটছে, লাত মারিয়া পা কাটছে। পরে আমরা খুঁজছি যে স্যার ড্রেসিং করিয়া দেই, আর স্যার ড্রেসিং রুমে যাইন, পরে ড্রেসিং রুমে গিয়া সব কিছু উঠাইয়া উঠাইয়া আমরা উপরে চেয়ার যেটা যেটা ইনস্ট্রুমেন্ট আছে সব দিয়ে উঠাই উঠাইয়া আমরা জান লইয়া পরে বাকছি।
মানে অপারেশন থিয়েটারের যেগুলা সার্জারি জিনিস থাকে এগুলা জিনিসগুলো নিচ্ছে
এইগুলো সব একটাও নাই, ওই যে সিজারে যাওয়ার ফোরসেপ, তারপরে স্টিচ দেওয়ার এইগুলা
কি নি? আর মানে তাই নাকি এরকম সবসময় করেন?
সবসময় তো আর করছে না, কিন্তু মানে এরকম একটু এরকম অনুষ্ঠান বোঝা যায় তার যে ডিউটি করেন অন্যরকম লাগে তাদের।
তাই কি নেশা উশা করেন?
নেশা করে আমি তো সঠিক দেখছি না নিজের চোখে, কিন্তু ভাবে তো বোঝা যায় করে,
মানে নর্মাল থাকে না না?
নর্মাল থাকে না, কোনো সময় নর্মাল থাকে না।
আচ্ছা, আর এমনিতে মানে আজকে মানে আপনারা যে ভয় পেয়েছেন, ভয় পেয়ে পরে কি করছেন?
আমি তো বিশ্বাস স্যারের রুমে গেছি, যাওয়ার পরে না দেখলাম এইরকম এরকম করে বিশ্বাস স্যারের রুমও তান্ডে মারামারি করিয়া তান শালারও মারছে, তান্ডাও মারছে। এরপরে তো আমরা তান্ডে ইয়ে করলাম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।